ষড়যন্ত্রমূলকভাবে সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে মিথ্যা সংবাদ প্রকাশের অভিযোগ এনে এরই প্রতিবাদে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী রফিকুল ইসলাম, রেকত হোসেন রকেট ও তার ভাই রেহেল। এ সময় তারা দাবি করেন, সম্প্রতি সিরাজগঞ্জ থেকে প্রকাশিত দুটি পত্রিকা এবং অনলাইন পোর্টাল ও তাদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে চাঁদা না দেয় চাকুরিজীবী এক যুবকের চোখ উপড়ে ফেলল সন্ত্রাসীরা, এমন শিরোনামে তাদের নাম জড়িয়ে সংবাদ পরিবেশন করে, যার কোনো সত্যতা নেই, মিথ্যা ও ভিত্তিহীন।
30/4/2024 ইংরেজি তারিখে সিরাজগঞ্জ থেকে প্রকাশিত দুইটি দৈনিক পত্রিকা ও অনলাইনে পোর্টালে সাংবাদিকদের ভুল তথ্য দিয়ে আমি আমার পরিবারের বিরুদ্ধে একটি মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করা হয়েছে। আমি প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।